গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমি আজকে মোটামুটি ভালো আছি। তো সকালে উঠে আজকে দেখো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, আর দেখছি বাইরে মানে এত কুয়াশা পড়েছে, তো বোঝাই যাচ্ছে না যে এটা কোন ঋতু। তো যাই হোক, এত সুন্দর কুয়াশা দেখে আর কি মেয়েকে ডেকে বললাম যে তাহলে আজকে অনেকদিন তো ভিডিও ঠিকঠাক করে করছি না, তো চল আজকে ভিডিওটা শুরু করি। ওই জন্য এই যে মেয়েই দেখো ভিডিওটা করে দিল। বাইরে কতটা কুয়াশা পড়েছে দেখো তোমরা একটু। আর আমি পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, আর মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা যখন শুরু করলাম, সারাদিন কি কি করি দেখতে থাকো তোমরা, সাথে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? তো ভালো যদি লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কোন জায়গাটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো সারাদিন সাথে থেকো তোমরা। তো সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম আর ভাবছিলাম দেখো এই যে আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে।
এই যে হ্যাঁ, ওই যে ভিতরে ওই
তোমাদের আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের গাছে এবার অনেক কাঁঠাল হয়েছে। তো প্রত্যেক বছরই হয়, তো একটু অন্য রকম আর কি, সরু সরু লম্বা লম্বা হয়। আর এবার কিন্তু বেশ এত সুন্দর কাঁঠাল হয়েছে, একদম ইঁচড় খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে। তো দিদি রয়েছে, দিদিকে বলেছিলাম তাহলে ইঁচড় চিংড়ি করতে, যদি চিংড়ি মাছ পেয়ে যাই। তো কথা মতো আর কি, ইচ্ছে মতো যাকে বলে, আজকে চিংড়ি মাছ পেয়ে গেছি ভালোই। তো পাঁচশো মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আর এদিকে দেখো ইঁচড় কাটছে দিদি। তো ভাবলাম যে ইঁচড় কাটাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো ইঁচড় কেটে নিয়েছে দিদি।
এবারে এঁচোড়গুলো তো একটু ভালো
আর চলো ঘরে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি চিংড়ি মাছগুলো, ঠিক আছে?
না, প্রত্যেকবার তো সরু হয়, কিন্তু ভালো হয়।
তো চলো ইঁচড়টা কেটে নিয়ে আগে ঘরে যাই। আর কেটে কিছুক্ষণ বাইরে এভাবে রেখে দিতে হবে, না হলে কষটা ঝরবে না একদমই, মানে সবে সবে কেটেই ঘরে নিয়ে যাওয়া যাবে না।
একটু আগে থেকে রাখলে কষ্ট হয়ে যেত।
তো চলো। কি আর কাটবা নাকি? হ্যাঁ, এসব একটু আলু দিলে এই অনেক।
না আর কাটবো না, দেখতেছি, আমিও তো নেব।
সকালে আজকে কেমন কুয়াশা ছিল আর এখন কেমন রোদ ভরা।
তারপরে এরকম
তো বাইরে থেকে দেখো ঘরে চলে এলাম, আর এই যে মা আর দিদি বসে গেছে চিংড়ি মাছগুলো কাটতে। তো পাঁচশো মতো চিংড়ি মাছ নিয়েছি তোমাদের বললাম।
খিদে নাই,
তো এই যে দেখো চিংড়ি মাছগুলো কাটা চলছে।
খিদে
ঠিক আছে,
আর নিয়েছি শাক রান্না করবে বলে কিছু বাটা মাছ নিয়েছি, দুশো মতো বাটা মাছ।
লাগছে, পাঁচটা হ্যাঁ, আমি ক্যাম্পায় বসে রয়েছি।
তো এই যে মাছগুলো মা কেটে এখানে রেখেছে।
এরকম উঠেছ
তো চলো চিংড়ি মাছগুলো সব কেটে বেছে নেওয়া হয়ে যাক, তারপরে আর কি দিদি রান্নাটা করবে।
এরকম
তো আমি আর কি করব বলো, ঠিকঠাক করে বসতে পারছি না, ওই জন্য সবাই আমাকে নিয়ে একটু মজাও করছে, দিদি হাসাহাসি করছে।
নিচু হতে
তো যাই হোক, মানে আমি কষ্ট হচ্ছে তারপরেও ভিডিও করা বন্ধ দিচ্ছি না। তো বলো তোমরা যে কতদিন আমি ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, হাসাহাসি সবাই করুক, তোমরাও হাসাহাসি করো, আমার ভিডিওগুলো দেখো হাসতে হাসতে, ঠিক আছে? আর ভিডিওর কোন জায়গাটা কি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
হয়েছে?
তো এই যে দেখো দিদি আবার তোমাদের চিংড়ি মাছগুলো সব একটু দেখিয়ে দিল।
এগুলি ফেলাই দিই।
এই যে দেখো সব চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, ঠিক আছে? এরপরে ইঁচড়টা বাইরে থেকে নিয়ে আস নিয়ে এসে আর কি দিদি কাটবে।
না না,
তো এই যে দেখো ইঁচড়টা নিয়ে ঘরে চলে এসছে, আর এই যে কাটা হয়ে গেছে দিদির কিছুটা আর কি কাটা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক চলো পুরো রান্নাটা তোমাদের আর কি চেষ্টা করব দেখাতে, ঠিক আছে? তো চলো সাথে থাকো তোমরা। আসার টাইম হয়ে গেছে ওই জন্য দিক দাঁড়া
ওই দেখ
আরও দাঁড়া।
দুটু বেড়াল দুটু বেড়াল, দেখো মানুষদের মতো থাকে।
কি হচ্ছে গরমে, তা যারা মোটা গোটা তারা কি এরবে?
তা ওরাই জানে, ওরা
হাঁটছে না যেরকম বাটি ধুয়ে নেবো তো।
না জ্বালিয়েছি, বোঝা যাচ্ছে না তাও।
দেখ শুকনো দিকে একবার।
না না জল দেওয়া তো।
তো দেখলেই তোমরা দিদি আর আমার মা চিংড়ি মাছ কাটছিল, ইঁচড়টাও কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো দিদি করছে মশলা। তো ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো নেই, তাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না, তো যেইটুকু আর কি সম্ভব। তো ভিডিওটা আমি যে করেছি তাও না, আমার মেয়ে করে দিয়েছে ভিডিওটা, আমি এডিটিংটা করছি আর ভয়েসটা আমি দিচ্ছি, ঠিক আছে। ওই জন্য মানে কি বলবো, বেডে বসে বসে আর কি যেটুকু সম্ভব সেইটুকু করছি, যেহেতু একদমই বেড রেস্ট রয়েছে। তো তো তার মধ্যেও আর কি টুকটাক একটু বাইরে বেরোচ্ছি, টুকটাক হাঁটাচলা করছি, খুব একটা মানে কিছুই করতে পারছি না, কাজ বাজ তো একদমই বন্ধ। তো যাই হোক, ওই জন্য মা এসে রয়েছে, দিদি এসছে মানে ননদ। তো যাই হোক সবাই মিলে আর কি রান্নাবান্না করছে, কাজ বাজ ওরাই আর কি সবাই করে করে নিচ্ছে, ঠিক আছে। তো এদিকে দেখো ইঁচড়টাও কাটা হয়ে গেছে একদম কমপ্লিট। তো এরপরে বাকি রান্নাগুলো দিদি করবে। তো চলো তোমাদের সঙ্গে যেটুকু সম্ভব আর কি শেয়ার করবো। তো এই যে দেখো দিদিকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে দেখো রান্নাটা তোমাদের সঙ্গে পুরো শেয়ার করা হয়নি, তার কারণ কারেন্ট ছিল না আর ভীষণ গরমও পড়েছে। আর আমার রান্নার জায়গাটা তো একদমই জায়গা কম, তোমরা আমার ভিডিও মানে আগের ভিডিওগুলো দেখলেই বুঝতেই পারবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খেতে বসে মানে কিছুটা খাওয়ার পরে মনে পড়লো যে ভিডিওটা করতে হবে। তো যাই হোক, গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো বিকেল হয়ে গেছে, আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য চলে এলাম। আর এই যে দেখো আমাদের বাড়িতে হয়েছে একটা টুনটুনি পাখির বাসা। তো পাখির বাসায় চারটে বাচ্চা হয়েছে জানো তো। আর এদিকে রাস্তার কাজ চলছে, তো ওই জন্য জানি না বাসাটা বাঁচাতে পারবো কি না। তো এই যে বেগুন গাছে দেখো কত বেগুন হয়েছে, ফুল হয়েছে, সিম গাছে দু একটা সিম রয়েছে, নীলকণ্ঠ ফুল গাছে ফুল রয়েছে। তো এগুলো সব কিছুই জানি না বাঁচাতে পারবো কি না। এই যে দেখো রাস্তা একদম খুঁড়ে দিয়েছে, এই যে আমাদের বাড়ির সামনে একদম। যাই হোক, পছন্দের বেশ কিছু জিনিস নষ্ট হয়ে যাচ্ছে বলে মনটা একটু খারাপ, তার সাথে সাথে ভালো লাগাটাও রয়েছে, নতুন রাস্তা হবে সেই জন্য। তো ভালো লাগার সাথে এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরাও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।